2025-এর এই গঙ্গাসাগর মেলাকে অন্য রূপ দিতে চায় রাজ্য প্রশাসন। ঠিক সে কারণেই ইতিমধ্যেই গঙ্গাসাগরের মেলা মাঠ পরিদর্শন করেছেন জেলা শাসক। আর তারই মাঝে মেলা মাঠ জুড়ে শুরু হয়েছে মেলা মাঠ সাজানোর কাজ। গঙ্গাসাগর মেলায় আগত লক্ষ লক্ষ পুণ্যার্থীদের থাকার ব্যবস্থা থেকে শুরু করে ওয়াচ টাওয়ার সহ প্রশাসনিক আধিকারিকদের থাকার হোগলা ঘরের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে মেলা মাঠে। তৎসঙ্গে শুরু হয়েছে বৈদ্যুতিক খুঁটি সহ তার বদলানোর কাজ। গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড় জমে এই মেলা প্রাঙ্গণে। পুণ্যার্থীদের কথা মাথায় রেখে ইতিমধ্যেই শুরু হয়েছে অস্থায়ী স্নানঘাট নির্মাণের কাজ। বিগত কয়েক বছর ধরে রাজ্য সরকারের অক্লান্ত প্রচেষ্টায় গঙ্গাসাগর মেলা আজ বিশ্বের দরবারে বিশেষ জায়গা করে নিয়েছে। তবে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে নদী বাঁধ ভাঙন। নদী ভাঙনের কারণে এর আগে একবার দুইবার নয়, তিন তিনবার ভেঙেছে গঙ্গাসাগরের এই কপিলমুনির মন্দির। বর্তমানে যে জায়গায় মন্দির রয়েছে সেখান থেকে বঙ্গোপসাগরের দূরত্ব ছিল প্রায় 1200 মিটার, কিন্তু একাধিকবার নদী বাঁধ ভাঙনের কারণে সেই দূরত্ব কমে বর্তমানে এসে দাঁড়িয়েছে 400 মিটারেরও কম। এভাবেই প্রতি বছর একটু একটু করে নদী বাঁধ ভেঙে এগিয়ে আসছে সমুদ্র। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সহ জেলা প্রশাসনের কাছে আগামী দিনে কপিলমুনি মন্দিরের অস্তিত্ব রক্ষা অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে বলে মনে করছেন অনেকেই। পাশাপাশি গঙ্গাসাগর মেলার পুণ্যার্থীরা মূলত যে ঘাটে স্নান করেন সেই ঘাট নদী ভাঙনে প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে বলেই বলা যায়। তবে জেলা প্রশাসনের নির্দেশক্রমে অস্থায়ী স্নানঘাট নির্মাণ সহ মেলা মাঠ জুড়ে জোর কদমে চলছে মেলা মাঠ সাজানোর কাজ। দিনরাত এক করে মেলা মাঠ সাজানোর শ্রমিক বন্ধুদের বক্তব্য দিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এইগুলো যে তৈরি করছেন, এটা কি জন্য তৈরি করছেন এগুলো?
এটা করছি আমি, এটি মিলিটারি ক্যাম্প হয়, মিলিটারি ক্যাম্প ঘিরে এটা দেওয়া।
আচ্ছা, এটা কি মিলিটারি ক্যাম্পটা মানে কি গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে তো?
হ্যাঁ, গঙ্গাসাগর মেলা কেন্দ্র করে এটা মিলিটারি ক্যাম্প। যত নদীর ধারে মিলিটারি ক্যাম্প বাঁশ দিয়ে ঘিরা হয়, বেড়া দরমা দিয়ে।
আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন, কোথা থেকে?
আমরা এসেছি বাঘাযতীন থেকে, যাদবপুর।
কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমরা 10 দিন ধরে করছি।
আরও এখন কতদিন কাজ হবে আপনাদের?
আর এক মাস।
মানে মেলা চলা পর্যন্ত আপনাদের কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ, মেলার এক সপ্তাহে কাজ বন্ধ।
আপনার নাম?
আমার নাম হলো নরেন দাস।
আপনারা এখানে কিসের কাজ করছেন?
ইলেকট্রিকের কাজ করছি।
হ্যাঁ, কতদিন ধরেই কাজ চলছে?
কাজ এই বছর মেলাতে কাজ ধরেছে, হ্যাঁ, 15-20 দিনের মতো কাজ এখানে এখন শুরু হয়েছে।
কতজন কাজ করছেন আপনারা?
আমাদের হ্যাঁ 16-17 জন। আমাদের এই অভিষিক্তা কোম্পানি, এই কাজটা আমাদের 15-16 জন করছে।
হুম।
এবার পিএইচই করছে, অন্য কোম্পানি আছে, আমাদের 15-16 জনের উপরে এখন কাজ করছে।
এই কাজ কবে ছাড়বে, কতদিনের মধ্যে ছাড়তে পারবেন এগুলো?
হ্যাঁ, কাজ এখন মেলার 15 দিন কি এরকম আগে মোটামুটি ছেড়ে দেবো, তার মধ্যে এমার্জেন্সি কাজ থাকলে আলাদা কথা।
আপনার নাম কি?
আমার নাম তপন কুমার কর।
5-6 দিন কাজ হলো আমাদের। বর্তমান মেলার আগে আমরা কাজ ছাড়বো।
আর কতজন এখানে কাজ করছেন?
এখনও আমাদের শ্রমিক, আমাদের লেবার আছে 10 জন, 10 জন কাজ করছে।
এটা মেলার আগে আপনার এইসব কাজ ছেড়ে দেবেন তো?
মেলার আগে ছেড়ে দেবো।
নাম কি?
আমার নাম বিকাশ পণ্ডা।